হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল আটটা আর আমি আমার গোপুসোনাদের ঘুম থেকে তুলছি। তো এই মাত্র আমি চান করে এলাম। আর গোপুসোনারা কোথায় শুয়ে আছে দেখুন, এই যে। তো এখন ওদেরকে আমি ঘুম থেকে তুলবো। তো চলুন ঘুম থেকে তুলে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা। আর এই যে ঘুমাচ্ছে, তো এখন ঘুম থেকে তুলে নেবো। আর এত গরম, তো সে কারণে জামা প্যান্ট খুলেই ঘুম পাড়ায়। এইদিকে একটা পাখা চলছে আর ওপরে পাখাটাও চলে। তো এখনও পুজোও করা হয়নি, আগে এদেরকে তুলবো তারপরে।
কি কি হয়েছে তোর মাথার অবস্থা কি হয়েছে?
আর এখানে এই যে ওদের জন্য জল নিয়ে নিয়েছি। তো এখন আমি ওদের মুখগুলো ভালোভাবে ভিজে রুমাল দিয়ে মুছে দিচ্ছি। তো এখন মুছে দিয়ে তারপর ওদেরকে একটুখানি সকালের খাবারটা খাওয়াবো, তারপরে চান করাবো আজকে। না হলে আমি প্রত্যেক দিন ঘুম থেকে তুলে আগে চান করাই, তারপরে ওদেরকে খাওয়াই। তবে আজকে আগে খাইয়ে দেবো, তারপরে চান করাবো। তো এই যে মুখগুলো ভালোভাবে মুছে নিচ্ছি। আর এইদিকে এই যে পুজো করা আমার হয়ে গেছে, আর এই দিকটা করে পুজো টুজো করা হয়ে গেছে। এবার আমি আমার ছেলেদেরকেও চানটা করিয়ে এখন আগে খেতে দিয়ে দিয়েছি, তো তারপর চানটা করিয়ে নেবো। আর এদিকে ফুল কিছুটা ওদের জন্য রেখে দিয়েছি, ওদের সিঙ্গার করার জন্য, যেহেতু এখন গরম, আর গরমে তো ফুল দিয়েই বেশি ওদের সিঙ্গারটা হচ্ছে। তো চলুন। আর এই যে এখন ওদের চানের আমি জোগাড় করে নিয়েছি, তো চান করাবো। তো সব কিছু জোগাড়জাত করে ওদেরকে বসিয়ে দিয়েছি। তো এই যে এখানে চান করানোর জন্য আমি প্রথমে একটু ফুল দিয়ে দিলাম আর চন্দন দিয়ে দিলাম, জলটা যাতে ঠান্ডা থাকে। আর রোজের চন্দন দিয়ে এই গরমেতে আমি চান করাচ্ছি, শীতকালে তো করাতাম না, তবে এখন জলের মধ্যেই দিয়ে দিই, ওদের গায়ে লাগাই না। তো গায়ে লাগিয়ে একদিন চান করাতে হবে। তো এই যে চলুন একজনেরই ভিডিও শেয়ার করেছি, তো সবাইকে চান টান করে রেডি করে নিই। আর এটা হচ্ছে দুপুরবেলা সবাইকে রেডি টেডি করে নিয়ে এখন দুপুরবেলা আমি ভাত দিয়ে দিয়েছি, ওরা ভাতটা খেয়ে নেবে, তারপরে দুপুরবেলা ঘুমিয়ে পড়বে। তো যাই হোক, রাধে রাধে।